স্টাফদের জন্য বেডরুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি রেস্টুরেন্ট ডিজাইনের ভিডিও। গত যে আমরা রেস্টুরেন্টের ভিডিও ডিজাইনটা আপলোড করেছিলাম সেই ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই আমরা পরবর্তী একটি ডিজাইন নিয়ে আসব। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে উপস্থাপন করব আরও একটি রেস্টুরেন্টের ডিজাইনের ভিডিও। এটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনেকেই আমাদের কমেন্ট করেছিলেন যে তারা পুরো যে রেস্টুরেন্টটা তৈরি করবেন সেটা সম্পূর্ণ Central এসি ব্যবস্থা থাকবে। আমরা সেই অনুসারে ডিজাইন করেছিলাম, কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, একজন আমাদের মেসেজ করেছিলেন যে তিনি একটা রেস্টুরেন্ট তৈরি করবেন যে রেস্টুরেন্টে দেখা যাচ্ছে সম্পূর্ণ এসিও থাকবে। কিছু কিছু মানুষ আছে যাদের দেখা যাচ্ছে এসিতে একটু প্রবলেম আছে, একটু অ্যালার্জির সমস্যা আছে, তারা যেন পাশে কোনো একটা এরিয়া থাকবে যেখানে বসে আপনাদের তাদের যে ফিসটা অর্ডার করবে সেটা যেন উপভোগ করতে পারে, বাট তাদের যেন কোনো ঝামেলা না হয়, এসির যে ঠান্ডা বাতাসটা তাদের যেন বেশি পরিমাণ না লাগে। আমাদের বিষয়টা খুবই ইন্টারেস্টিং লেগেছিল এবং তার উপর ভিত্তি করে আজকের এই রেস্টুরেন্টের ডিজাইনটা করা। এই রেস্টুরেন্টটা এমনভাবে ডিজাইন করা, দেখা যাচ্ছে এক সাইডে পুরোটাই আমরা এসি দিয়ে কভার করতে পারবো, সাইডে একটা জায়গা থাকবে যেটা দেখা যাচ্ছে যাদের এই সমস্যাগুলো আছে এসিতে যেতে একটু সমস্যা হয় তাদের জন্য পাশে একটা স্পেস থাকবে। আর আমরা প্রতিবারই বলে দেই রেস্টুরেন্ট সাধারণত নির্দিষ্ট মাপের হয় না, যার যেমন জায়গা যার যেমন ক্যাপাবিলিটি সে তেমন করেই রেস্টুরেন্টটা তৈরি করতে পারে। এখন আপনি যদি একটা রেস্টুরেন্ট তৈরি করেন অবশ্যই একটা প্রফেশনাল আর্কিটেক্ট বা যারা এইসব নিয়ে কাজ করে, যেমন ইন্টেরিয়র ডিজাইন বা সৌন্দর্য বর্ধন করার কাজে যারা নিয়োজিত তাদেরকে দিয়ে কাজটি করাবেন। নিজে নিজে করতে গেলে করা যাবে না সেটা বলবো না, অবশ্যই করা যাবে, কিন্তু সেটা কতটা ফ্রুটফুল, কতটা সুন্দর, কতটা মানুষের জন্য বেশি উপভোগ্য হয় সেটাই দেখার বিষয়। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের আজকের যে রেস্টুরেন্টটা আমরা তৈরি করেছি বা ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব সেটা নিয়ে। এই যে যে রেস্টুরেন্টটা, এটা করতে হলে আপনার জমি দরকার হবে সত্তর ফিট ইন্টু তিরিশ ফিট, একুশশো স্কোয়ার ফিটের মতন জায়গা। আর এই একুশশো স্কোয়ার ফিটের ভিতর আমরা একটা রেস্টুরেন্টে যা যা থাকা দরকার সবগুলোই দিয়েছি, আপনারা সেটা ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের এক্সোনোমেট্রিক ভিউতে এই রেস্টুরেন্টের যাবতীয় স্ট্রাকচার সিস্টেমটা কেমন এক্সোনোমেট্রিক ভিউ থেকে দেখলে সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর রেস্টুরেন্ট সম্পর্কে যদি আপনাদের আরও ধারণা দরকার হয়, আরও বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে হয়, তাহলে আমাদের এই উপরে যে আই বাটনটা আছে এখানে ক্লিক করলে আমাদের আরও যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো ভিডিও চলে আসবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে দেই, আপনার যদি জমি থাকে এমন দুই সাইডেই আপনার রোড পাবে, সেক্ষেত্রে আপনি যখন রেস্টুরেন্টটা তৈরি করবেন দুই সাইড থেকে এন্ট্রি রাখবেন। আমরা এই রেস্টুরেন্টটাই তাই করেছি, যেহেতু দুই দিক দিয়ে আমরা রোড পেয়েছি, দুই দিক থেকে আমাদের এন্ট্রি আর এক্সিট রেখেছি। আমরা প্রতিবারই বলি রেস্টুরেন্টের খরচ বা তৈরি করতে কেমন লাগবে এটা আসলে আনুমানিকভাবে করে বলা সম্ভব না, এটা আস্তে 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 পর্যায়ক্রমিকভাবে বলতে হয় আপনি কেমন ম্যাটেরিয়াল নেবেন, আপনি কোন ধরনের গ্লাস ইউজ করবেন, কোন ধরনের চেয়ার টেবিল ইউজ করবেন তার উপর নির্ভর করে। মোটামুটি শুধুমাত্র কনস্ট্রাকশনটা করতে কেমন খরচ হয় সেটা বলে দেওয়া যাবে। আসলে এটা বললেই রেস্টুরেন্টের খরচ শেষ হয়ে যায় না, কারণ রেস্টুরেন্ট তৈরি করতে হলে এর ভিতরের ম্যাটেরিয়ালসগুলো বেশি দামি এবং তার উপরেই খরচটা নির্ভর করে, এটা আমরা বলে দিতে পারি। তাই আপনি যখন একটা রেস্টুরেন্ট তৈরি করবেন অবশ্যই আর্কিটেক্ট বা ইন্টেরিয়র ডিজাইন, সিভিল ইঞ্জিনিয়ার এরা থাকে, সবকিছু তৈরি করে দেন কাজে হাত দিবেন, তাহলে একটা প্রপার ধারণা থাকবে এবং আপনার এটা তৈরি করতে আরো ইজি হবে। আর কালার কম্বিনেশনের দিক খুবই সতর্ক থাকতে হবে, কারণ এইটার উপরও নির্ভর করে আপনার ভিতরের আলোকসজ্জাটা। কালারটা যত সিম্পল করবেন, মিলিয়ে মিলিয়ে করবেন, আপনার রেস্টুরেন্টটা তত সুন্দর হবে। আর এইগুলো অবশ্যই আপনি একজন প্রফেশনালের দ্বারাই পাবেন। এখন চলে যাব আমাদের এই রেস্টুরেন্টটার ভিতর থেকে দেখলে কেমন দেখায়, বাইরে থেকে চারিদিক থেকে ঘুরে দেখলে কেমন দেখায়, এটা অ্যানিমেশনের মাধ্যমে দেখে আসবো। ভিউয়ার্স, আমরা প্রথমেই চলে এসেছি আমাদের যে রেস্টুরেন্টটা আছে তার এক্সোনোমেট্রিক ভিউতে। এই রেস্টুরেন্টটা যে জমির উপর করা হয়েছে সেই জমিটার মাপ হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর শুধুমাত্র যে বিল্ড এরিয়া, শুধুমাত্র আমাদের রেস্টুরেন্টটা যেটুকের ভিতর করা হয়েছে সেটা হচ্ছে এই দিক বরাবর আছে সত্তর ফিট আর এই দিক বরাবর আছে তিরিশ ফিট। এই রেস্টুরেন্টটার এন্ট্রি দুই দিক থেকে, এই দিক থেকে একটা এন্ট্রি আর এই দিক থেকে এন্ট্রি। এখন যদি আমরা এই দিক থেকে এন্ট্রির দিকে আসি তাহলে এই দিক থেকে এন্ট্রি হওয়ার সাথে সাথে আমরা চলে যাব পুরো রেস্টুরেন্টের মেইন ইনডোরটাতে। আর যদি এই দিক থেকে প্রবেশ করি তাহলে এই দিক থেকে প্রবেশ করার পরে একটা পার্টিশন আছে, প্রথমে এর ভিতর আসতে হবে, দেন এইখান থেকে মেইন ইনডোরে চলে যাব। এখন এই দিক থেকে ঢোকার পরে সোজা হেঁটে গেলে আমাদের কাউন্টারটা, এই জায়গায় দুইটাই আছে, এই পাশে আছে ক্যাশ কাউন্টার আর এই সাইডে আছে আমাদের ফুড কাউন্টারটা। আর এই দিক থেকে যে এইখানে হচ্ছে আমাদের ওয়াশিং এরিয়া, যে আমাদের কাস্টমারগুলো আসবে তাদের হ্যান্ড ওয়াশের জন্য এই জায়গাটা বেসিন দেওয়া আছে, সামনে গ্লাস মিরর আছে। আর এই দিক থেকে টয়লেটটি, যেটি হচ্ছে যে আমাদের কাস্টমার সাধারণ তাদের জন্য। এন্ট্রি এই সাইড থেকেও করা যেত, আমরা এটা দেই নেই। এখানে দরজা করা আছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এই সাইড থেকে এন্ট্রি দিলে ভালো হতো কি হতো না। এখন যদি এই সাইডে আসি, এই সাইডে একটা দরজা আছে, এই দরজা থেকে মূলত স্টাফ যারা আছে তারাই প্রবেশ করতে পারবে। বাজারঘাট করে এইখান থেকে ঢুকবে। এদিক থেকে ঢুকলে আসলে যারা কাস্টমার আছে বা আমাদের গেস্ট আছে তাদের একটু আনইজি ফিল হতে পারে, বা সেজন্য এদিক থেকে এদিক থেকে ঢোকার পরে এই যে যে পোর্শনটা আছে এখানে কি কি আছে একটু দেখে নিই। এখানে আছে আমাদের কিচেন, স্টাফদের জন্য টয়লেট আর স্টাফদের জন্য বেডরুম। এখানে রাত্রে যেহেতু একটা বড় রেস্টুরেন্ট, সেহেতু আমাদের স্টাফদের এখানে থাকতে হতে পারে বা রেস্ট নেওয়ার জন্য এটা তৈরি করা হয়েছে। কিচেনের আরো নানাবিধ যে ডিজাইন বা বিভিন্ন রকম ইন্টেরিয়র আছে সেটা এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আমরা আশা করি পরবর্তীতে একটা নতুন ভিডিও আনবো বা ডিজাইনের করে দিব, সেটা সম্পূর্ণ ইন্টেরিয়র থাকবে। এইখান থেকে ফুড প্রসেসিং করে দেন এইখানে আমাদের একটা জানালা আছে, এইখান থেকে দেওয়ার পরে এইখান থেকে আমাদের স্টাফগুলো আছে, তারা এগুলো ওয়েটার তারা খাবার পরিবেশন করবেন। আর সম্পূর্ণ যেহেতু ম্যাক্সিমাম জায়গায় আমরা কাজ দিয়ে ডিজাইন করেছি, যেহেতু একটা ইনডোর রেস্টুরেন্ট সেহেতু এটা এসি লাগাতে হতে পারে, সেজন্য কাজ দিয়ে ডিজাইন করা। আর এই যে পার্টিশন, এইটুক জায়গায় আমরা এসির আয়তায় না নিয়ে আসতেও পারি। এই যে জায়গাটা আছে দেখা যাচ্ছে এখানে গাছপালা দিতে পারেন, এইখান থেকে পার্টিশন করে আলাদা করে নিতে পারেন, এখানেও আপনারা কাজ দিতে পারেন। উপরে এটার উপরে স্ল্যাব নেই, ছাদ নাই, এখানেও সানরুফ দেওয়া আছে। আর যেহেতু বড় একটি জায়গা জুড়ে আমাদের রেস্টুরেন্টটা, সেহেতু এটা কলাম দিলেই ভালো হয়, যেহেতু বড় একটা আরসি স্ল্যাব থাকবে সেহেতু কলাম বিম এগুলো দিতে হবে, আর ফাউন্ডেশনও দিতে হতে পারে। এখন কোন বিল্ডিংয়ে কেমন ফাউন্ডেশন হয় সেটা সম্পর্কে আরো জানতে হলে আমাদের উপরে একটা I button আছে, ওখানে ক্লিক করলে আপনার ফাউন্ডেশনের বিস্তারিত ব্যাখ্যা সহ একটি ভিডিও আসবে, ওটা দেখে নিতে পারেন। এখন এক পলকে দেখে নেই এর কানেকশনগুলো। এর এন্ট্রি তো দুইটা আপনারা প্রথমেই বলছি। এন্ট্রি হওয়ার পরেই আমরা পেয়ে যাব একটি স্পেস, তারপরে আমাদের মেইন স্পেসটা, তারপরে কাউন্টার, এদিকে টয়লেট, এদিকে হচ্ছে কিচেন রুম বা যেটা স্টাফদের জন্য মূলত এটা। এই ছিল মোটামুটি আমাদের এক্সোনোমেট্রিক ভিউটা। এখন যদি আমরা খরচের ব্যাপারে আসি, এই ধরনের একটা ক্যাফে তৈরি করতে বিভিন্ন ধরনের খরচ হতে পারে। এটা আনুমানিকভাবে একবারে বলে দেওয়া সম্ভব না, এটা সম্পূর্ণ ডিজাইন করেই দেন বলা যেতে পারে। কারণ হচ্ছে কি এখানে ম্যাটেরিয়ালসের উপর অনেকটা খরচ নির্ভর করে। দেখা যাচ্ছে শুধু বিল্ডিং হলে আমরা বলে দিতে পারতাম আনুমানিক এত খরচ হবে, বাট যেহেতু একটা রেস্টুরেন্ট, এর খরচটা মূলত এর বিভিন্ন ধরনের এলিমেন্টস, চেয়ার, টেবিল এগুলোর উপর নির্ভর করে। আপনি কোন ধরনের আপনি কোন ধরনের ম্যাটেরিয়াল ইউজ করবেন, কোন ধরনের ইন্টেরিয়র লাইট বা কাঁচ ইউজ করবেন, বা চেয়ার টেবিলগুলো কিসের হবে, কাঠের না, এর উপর নির্ভর করে। সো এটা বলতে হলে আমাদের পুরো ডিজাইনটা কমপ্লিট করে দেন বলতে হবে। আর যদি কলাম ফাউন্ডেশনের বিষয় বলি, যেহেতু বড় একটা স্ল্যাব আরসি স্ল্যাব এর পরে থাকবে, সেহেতু কলাম দিলে বেশি মজবুত হবে আর সিকিউরিটিটা ভালো পাওয়া যাবে। আর এই সামনের দিকে আপনারা এখানে যদি জায়গা থাকে, মাটি থাকে, সেহেতু কিছু গাছপালা দিতে পারেন। যদি পিছনে আরো কিছু জায়গা থাকে, এই দিক থেকে সামনে না পার্কিং দিয়ে পেছন দিকে একটা পার্কিং দিতে পারেন, বা যদি আরো একটু জমি থাকে সেই ক্ষেত্রে আপনারা কিড জোন তৈরি করতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। এমন একটি ডিজাইন আপনারা চাইলে গ্রামে অথবা শহরে খুব কম খরচে অল্প জমিতেই করতে পারেন। এবং আমাদের দিয়ে যদি আপনি আপনার ডিজাইন তৈরি করাতে চান তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া ইমেইল, মোবাইল নাম্বার অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আর এই ডিজাইনটি সম্পর্কে আরও ডিটেল জানতে হলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
On my body, I'm an icon, man. And my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.